এখানে সিও স্যার দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ থেকে, 1 ঘন্টা আরও বেশি হবে। তার বসার ব্যবস্থা করলো আর কি সবাই, এই এলাকার মানুষ সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো প্রচুর মানুষ, এই এলাকার মানুষ আর কি সহযোগিতা করছে সব কাজে আর কি। মরিচা খুঁড়া থেকে শুরু করে যে ধরনের জিনিস আর কি দরকার, খাবার দাবার যত কিছু লাগবে সব কিছু রেডি। হ্যাঁ, ইন্ডিয়ার ওপাশ থেকে তারাও বালুর বস্তা নিয়ে, এই যে বালুর বস্তা, হ্যাঁ, তারপরে সবাই রেডি হয়ে আছে। পরিস্থিতি খুব ভালো না, তবে এখন পর্যন্ত জানা যাচ্ছে যে আর কি মিটিংয়ে বসবে আর কি। মিটিংয়ে বসার পর সিদ্ধান্ত কী হবে তখন জানা যাবে। প্রচুর মানুষ, সবাইকে সেফ জোনে যেতে বলছে, কিন্তু আমাদের দেশের মানুষ তো একটু কথা কম শুনে, কথাই শুনছে না সবাই। এখন দেখা যাক, এই যে সবাই চলে যাচ্ছে, এখন দূরে যেতে বলছে। পরিস্থিতি যত খারাপ হবে সেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে মানুষকে আর কি। অনেক মানুষ, প্রচুর এলাকায় এক এক জায়গায় মানুষ, পুরো এই পাশ থেকে পুরোপুরি প্রায় 200-300 মিটার, এই পাশে প্রায় 200-300 মিটার প্রায় মানুষ এভাবেই সবাই দাঁড়িয়ে আছে এবং বিজিবি পজিশন নিয়ে আছে, ওই পাশে বিএসএফ পজিশন নিয়ে আছে। এই যে মানুষ আর কি সবাই মরিচা তৈরি করে দিচ্ছে, ওই যে ওখানেও তৈরি করছে, এই যে এখানে এই যে মরিচা তৈরি করছে গর্ত করে। এই হলো বর্তমান পরিস্থিতি, এখন দেখা যাক তারপরে কি হয়।